আজকে মোচা চিংড়ি রান্না হবে। মোচা চিংড়ি রান্না করার জন্য বাজার থেকে এই যে চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছি। একটু ছোট সাইজের চিংড়ি মাছ কিনে নিয়ে আসলে খুবই ভালো হয় আর কি, মোচার সঙ্গে মেশে। এই চিংড়ি মাছগুলো নিয়ে এসে ভালো করে আমি এবার পরিষ্কার করে নেব, কারণ বাজার থেকে চিংড়ি মাছ যে আনা হয়, যারা বাজার থেকে পরিষ্কার করে দেয়, শুধুমাত্র এই উপরের এই যে খোসাটা এইভাবে ছাড়িয়ে দিয়ে দেয়, কিন্তু এর ভেতরে একটা উপরের অংশে এবং নিচের অংশে ময়লা থাকে, সেই ময়লাটা বের করে ভালো করে বেশ কয়েকবার কিন্তু জল দিয়ে ধুয়ে পরিষ্কার। দেখুন কত বড় ময়লা, এই ময়লাটা বের করে দিতে হবে। যেমন উপরের পাট থেকে বের করে দিতে হয়, তেমন নিচের পাট থেকেও কিন্তু বের করে দিতে হয়। এই যে পাট বের করে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে আমি চিংড়ি মাছটা প্রথমে রেডি করে নেবো। এটা হচ্ছে প্রথম স্টেজ। চিংড়ি মাছটা ভালো করে বাজার থেকে এনে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে একদম পুরো রেডি করে রাখতে হবে। মোচা চিংড়ি রান্না করব। আর চিংড়ি মাছ তো আমি ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মোচাগুলো কাটার পালা। এই যে মোচার ফুল, মোচা থেকে এইভাবে ফুলটাকে আমি বের করে নিচ্ছি। এই যে ফুল বের করে নেওয়ার পরে এই যে মোচার ভেতরে দেখুন, এই যে শক্ত একটা ডাঁটির মতো অংশ, মানে দেশলাইয়ের কাঠির মতো অংশ রয়েছে। দেশলাইয়ের কাঠির মতো অংশ বলছি, দেশলাইয়ের কাঠির মতো বারুদের মতো এই সামনেটা থাকে, এটাকে ফেলে দিন। ফেলে দেওয়ার পরে এই যে প্লাস্টিকের মতো একটা পাপড়ি রয়েছে দেখুন, এই প্লাস্টিকের মতো পাপড়িটাকেও ফেলে দিন। সমস্ত ফুলগুলোকে এরকম এইভাবে করার পরে, মানে এই প্লাস্টিকের পাপড়ি আর এই শক্ত ডাঁটিটা ফেলে দেওয়ার পরে ঠিক বাঁধাকপি যেমন কাটে চপচপ করে, ঠিক ওইভাবে আমি কেটে নেব। কেটে মোচা কাটা কমপ্লিট। এই যে মোচাটা কেটে নিয়েছি। এবার হচ্ছে আমি এই যে 30 মিনিট নুন, এই জলের মধ্যে নুন দিয়ে দিচ্ছি, আর একটুখানি জলের মধ্যে আমি হলুদ দিয়ে দেবো। এই যে হলুদ দিয়ে দিলাম। হলুদ আর নুন দিয়ে আমি 30 মিনিট মতো এই যে চপার করা যে সেটা আমি দিয়ে দেবো জলের মধ্যে, তাতে এর যে কষটা আছে সেই কষটা বেরিয়ে যাবে। 30 মিনিট আমি এইভাবে রেখে দেবো। মোচা কেটে 30 মিনিট নুন আর হলুদ জলে রেখে দিয়েছিলাম, সেই জল থেকে তুলে নিলাম। তুলে নিয়ে এবার এই মোচাটা আমরা সেদ্ধ করে নেব।
এদিকে সিদ্ধ হতে থাকবে মোচা কাটাটা, আর আমি এদিকে চিংড়ি মাছটা ম্যারিনেট থেকে 15 মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি মোচা কাটাটা। আর দেখুন কিভাবে কষ বেরিয়েছে। এবার এটাকে আমি বেশ কয়েকবার আরও ধুয়ে পরিষ্কার করে নেব জল দিয়ে, কারণ কষ যদি থাকে তাহলে মোচা একটা তিতো টাইপের ভাব হয়। একটু হলুদ আর সামান্য একটু নুন দিয়ে আমি চিংড়ি মাছটা ম্যারিনেট করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে ভেজে নেব। একটু লাল লাল করে আলুগুলোকে ভাজতে হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নেব। চিংড়িগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, মিনিট খানিক মতো আমি একদম হাই ফ্লেমে দিয়ে মিনিট খানিক মতো আমি নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, আমি ঠিক 1 মিনিট মতো নাড়াচাড়া করেছি। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব, কারণ বেশি ভাজলে চিংড়ি মাছ অনেকটা ছিবড়ে ছিবড়ে টাইপের হয়ে যায়, সেই জন্য খুব কম ভাজলাম। আমি এই তেলের মধ্যেই সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, হাফ টেবিল স্পুন সাদা জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেব দুটো তেজপাতা আর দিলাম দুটো শুকনো লঙ্কা। যখন এই মশলা থেকে একটা সুন্দর স্মেল আসবে, 15 থেকে 20 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করেই আমি এর মধ্যে কেটে রাখা যে টমেটো কুচি, সেই টমেটো কুচিটা দিয়ে দেবো। মশলা থেকে সুন্দর একটা স্মেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই টমেটো কুচিটা আমি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে আমি মিনিট খানিক নাড়াচাড়া করব। এবার আমি এই মিক্সচারে একটা পেস্ট করেছিলাম, হাফ ইঞ্চি আদা, 4টে কাঁচা লঙ্কা আর সাদা জিরে 1 টেবিল স্পুন ছিল, এই পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটা দিয়ে বেশ কষাতে হবে।
আমি এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। টেস্টের ব্যালেন্স আসার জন্য একটু সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দিলে টেস্টের একটা ব্যালেন্স হয়। দেবো একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা বেশ ভালো করে একটু কষিয়ে নিতে হবে, তেল ছাড়া অবধি অপেক্ষা করতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন আমি সেদ্ধ করা যে মোচাটা রয়েছে সেই মোচাটা দিয়ে কষাবো এবং আলু দিয়ে দেবো, চিংড়িও দিয়ে দেবো সেই সময়। মশলা হয়ে গেছে আমার, মশলা দিয়ে তেল ছেড়ে দিচ্ছি। এবার আমি এই যে কেটে রাখা যে মোচা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এবার আমি দিয়ে দিলাম। মোচাটা দিয়ে আমি এবার মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর এই সময় আমি চিংড়ি আর আলুটাও দিয়ে দেবো। এবার আমি একটুখানি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখলে বেশ ভালো সিদ্ধ হবে। আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকা খুলে দেখবো যে কি পরিস্থিতিতে আছে। এই যে ঢাকা খুলে দিলাম। এবার দেখবো যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মানে আমার রান্না রেডি। এবার এই সময় আমি এর মধ্যে নামানোর আগে আমি একটু ঘি, এক চামচ ঘি দিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিতে হবে। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। আমার রান্না রেডি। Mocha Chingri recipe আমার কমপ্লিট।